এরপরে প্রশ্ন হলো, আমি জানি সালাতের পর সম্মিলিত মোনাজাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ দ্বারা সাব্যস্ত নয়, আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৃষ্টি চেয়ে সম্মিলিতভাবে মোনাজাত করার কথাও জানি, তাহলে সমন্বয় কিভাবে? খুব দরকারি প্রশ্ন। আমি একবার ঢাকায় বৃষ্টি হচ্ছিল না গেল বছর, তার আগের বছর, তখন আমাদের ফাউন্ডেশন অফিসের পাশে আফতাবনগরে আমরা বৃষ্টি প্রার্থনার নামাজ পড়েছি। তখন অনেকে প্রশ্ন তুলেছেন, এই হুজুর বলে নামাজের পরে সম্মিলিত মোনাজাত সুন্নাহ দ্বারা সাব্যস্ত না, আবার একই হুজুর বৃষ্টি প্রার্থনার পরে হাত তুলে সবাই নিয়ে মোনাজাত করলো, কেমনে কি একই মতো দুই কথা কেমনে হলো? তো ব্যাপারটা কেমন হয়ে গেল, আপনারা যেহেতু ডাক্তার মানুষ আপনাদেরটা দিয়ে উদাহরণ দেই। আপনি রোগীকে বলে দিলেন, ভাই আপনি রাতে কিন্তু কিছু খাবেন না, রাতে কিছু খাবেন না। ও রোগী দুপুরে খেয়ে আসছে, আপনি যে বলেন যে আপনারা রাতে খাইতে নিষেধ করছে, আপনি দুপুরে কেন খাইলেন? এই প্রশ্নটা কি খুব যৌক্তিক প্রশ্ন হবে? আপনি নিষেধ করেছেন রাত্রে খেতে, আমি খেয়েছি দুপুরে, আপনি যদি আমাকে বলেন যে আপনাকে না খেতে নিষেধ করেছি আপনি কেন খেলেন, এই প্রশ্নটা যেরকম অযৌক্তিক হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পর বিভিন্ন মাসনুন দোয়া জিকির পড়তেন, সেটা আমরা সুন্নাহ মনে করি। কেউ আল্লাহর কাছে কিছু চাইলে নামাজের পরে তিনি চাইতে পারেন, সেটারও সুযোগ আছে, নামাজের পর দোয়া কবুল হয়, সেটা নিষেধ না। কিন্তু এটাকে যদি পার্ট অফ সালাহ বানিয়ে নেওয়া হয় যে সবাই মিলে আমরা একসাথে মোনাজাত করব, মোনাজাত না করলে হুজুরের চাকরি থাকবে না, এই ট্র্যাডিশনাল দোয়া যদি আমরা বানিয়ে নেই, এটাকে নামাজের অংশ যদি বানিয়ে নেই, তাহলে সেটা বিদআত হবে, সেটা সুন্নাহ দ্বারা সাব্যস্ত হবে না। এটা নামাজের কথা। কিন্তু বৃষ্টি প্রার্থনার ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে নিয়ে সম্মিলিত হওয়া দোয়া করেছেন, বিধায় এ জায়গায় করেন নাই ওই জায়গায় কেন করেছেন, এই প্রশ্নটা একেবারেই অমূলক একটি প্রশ্ন এবং দুইটাকে একসাথ করে ফেলাটা একেবারে অযৌক্তিক। দুইটা দুই জিনিস এবং দুইটা দুই জায়গায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে যেটা করতে বলেছেন সেখানে সেটা করা, যেখানে তিনি করেছেন সেখানে আমি করব, যেখানে তার দ্বারা করাটা সাব্যস্ত হয়নি। 10 বছর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় পাঁচ ওয়াক্ত নামাজের যে ইমামতি করেছেন সেটা হিসাব করলে সম্ভবত 18,000 ওয়াক্ত হয়, আমি যদি ভুল না বলে থাকি। এই 18,000 ওয়াক্ত তিনি ইমামতি করেছেন। তারপরে 30 বছর ধরে 4 খলিফা ইমামতি করেছেন। এই যে 30 বছর করেছেন, তারও 3 18 যুক্ত করেন, তাহলে কয় যুগ হলো? এত যুগে নামাজের পর সাহাবীদেরকে সাথে নিয়ে তিনি যদি আমাদের মতো এরকম ট্র্যাডিশনাল মোনাজাতে অভ্যস্ত থাকতেন, কি পরিমাণ হাদিসে সেটার বর্ণনা আসতো সেটা বলার অপেক্ষা রাখেন। অথচ আপনি সালাত সংক্রান্ত ইসলাম ফাউন্ডেশন থেকে অনুবাদ হওয়া বইগুলো নেন, হাদিসের গ্রন্থগুলো খোলেন, কোথাও এটা দেখতে পাবেন না। নামাজের পর কেউ যদি আল্লাহর কাছে দোয়া করা নিষিদ্ধ নয়, কে এটাকে নামাজের অংশ মনে না করলে সেটাও নিষিদ্ধ নয়। আমরা এটা আবার ভুল না বুঝে নামাজের পর দোয়া করা যাবে না, দোয়া তো অবশ্যই করা যাবে, কিন্তু এটাকে আমরা যে ট্র্যাডিশন বানিয়ে নিয়েছি এটা আসলে হাদিস এভাবে করতে বলা হয়নি, কিন্তু বৃষ্টি প্রার্থনার ক্ষেত্রে বলা হয়েছে। অতএব ওখানে বলা হলে এখানে কেন বলা হবে না, এই প্রশ্ন একেবারে অযৌক্তিক। দুটা দুই জায়গায়।